আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে টমেটোর অন্যরকম অসম্ভব মজাদার একটা আচার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর বা টমেটো এটা চাটনিও বলা যেতে পারে। আর এই চাটনিটা বা আচারটা খেতে এতটা মজাদার যে আপনি হচ্ছে কল্পনাও করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। তো চলুন দেখি কিভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমি হচ্ছে 5-6টা টমেটো নিয়েছি। আর টমেটোগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ছোটো না চার খণ্ড করে এপাশ ওপাশ করে কেটে নিয়েছি। কেউ চাইলে এর থেকে বড়ও করতে পারে বা এর থেকে ছোটও করে দিতে পারে। তো আমি একটা চুলায় একটা প্যানের মধ্যে আমি হচ্ছে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটা তেজপাতা 2 খণ্ড করে, আর 1 চা চামচের মতো হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন। রসুনগুলো হচ্ছে বড় বড় কোয়া ছিল বিদায় আমি হচ্ছে মাঝখান দিয়ে এরকম খণ্ড করে দিয়েছি। তো আপনারা চাইলে হচ্ছে ছোট ছোট কোয়া থাকলে কিন্তু আস্তও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। আর দিচ্ছি হচ্ছে শুকনো মরিচ, 2 থেকে 3টা শুকনো মরিচ এভাবে মাঝখানে খণ্ড করে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু কিছুক্ষণ ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি সরিষা বাটা। আর এই সরিষাটা আমি যখন বেটে নিয়েছি তখন এর মধ্যে একটু লবণ দিয়ে তারপরে বেটে নিয়েছি, তাহলে হচ্ছে তেতো ভাবটা কমে যায় বা থাকে না, যে সর্ষের যে একটা তেতো ভাব সেটা চলে যায়। দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চা চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবার ভেজে নিচ্ছি। এতে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এমনি হচ্ছে এরকম ভেজে নিলে আর টমেটো থেকেই কিন্তু প্রচুর পানি ছেড়ে দেবে। এরকম আস্তে আস্তে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব আমি হচ্ছে বড়ই। বড়ইটা আমি এরকম হচ্ছে চটকে দিয়েছি। কেউ চাইলে এখানে তেঁতুলের টকটাও কিন্তু দিতে পারে। আমার হাতের কাছে তেঁতুল ছিল না, তাই আমি হচ্ছে বড়ইয়ের টকটাই দিয়ে দিচ্ছি। বড়ইটা এরকম হচ্ছে হাত দিয়ে চটকিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি। মানে যে কোনো টক জাতীয় কোনো একটা ফল দিয়ে দিলেই হলো। সে দিলে মেইন আর কি হচ্ছে যে ভালো লাগে খেতে, টেস্টটা অন্যরকম আসে। আর শুধু টমেটো দিয়েও কিন্তু করা যায়, তো আমার মনে হয় যে এর মধ্যে একটু টক দিয়ে দিলে ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে হাফ চা চামচেরও হচ্ছে কম হচ্ছে চিনি দিয়ে দিলাম। আর কেউ যদি হচ্ছে জালটা কম খেতে চায় বা যে মিষ্টিটা বেশি খেতে চায় তাহলে কিন্তু হচ্ছে চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে হবে। আর আমার হচ্ছে যে মিষ্টিটাই একটু হচ্ছে খেতে চায়। তো আমি হচ্ছে এখানে হালকা হালকা ঝাল ভাবটা রেখেছি আর হচ্ছে মিষ্টি মিষ্টি টাইপের রেখেছি, মানে অতিরিক্ত ঝালও না আবার অতিরিক্ত মিষ্টিও না, এরকম পর্যায়ে রেখেছি আমি। তো নেড়ে চেড়ে আবার জাল করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দেখুন অলরেডি কিন্তু কতটা পানি ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে আরও পানি ছেড়ে দেবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আবার নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর এই বড়ইটা দেওয়ার কারণে, বড়ই না, মেন কথা হচ্ছে যে যে কোনো টক জাতীয় ফল দেওয়ার কারণে আচারের টেস্ট অনেক গুণ অনেক গুণ বেড়ে যায়, মানে খেতেও অন্যরকম লাগে। এখানে হচ্ছে আমি আগেই কিছু হচ্ছে পাঁচফোড়ন টেলে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আর পাঁচফোড়নের গুঁড়োটা যখন দেবেন তখন কিন্তু পুরোপুরি একদম হচ্ছে গুঁড়ো করে ফেলবেন না, একটু দানা দানা ভাব থাকবে, তাহলে সেটাই কিন্তু খেতে ভালো লাগবে। আচারের সাথে যখন খাবেন তখন দেখা যাবে যে দাঁতের সাথে লাগলে খুব ভালো লাগে। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, হয়ে আসছে আচারটা। তো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো এত সহজে এতটা মজাদার একটা আচার তৈরি করা যায়, আসলে আমরা যদি বাসায় একবার না করে খাই তাহলে বুঝতেই পারবো না যে এটা কতটা মজাদার আর কতটা সহজেই তৈরি করে নেওয়া যায়। আর হচ্ছে যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এবং আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক করে তারপরে আমার ভিডিওটি দেখুন। Thank you.